আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের একমাত্র সাম্প্রদায়িক দল দুইশো বছর পরে বাংলা যে আশা আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়েছে জামাত ইসলাম বই রচনা করা উচিত ছিল সরকারের অন্য বড় দলের তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল অন্যান্যদের কিন্তু সেই কাজটা তারা করে নাই শুধু তাই না বাংলাদেশে যদি সাম্প্রদায় অসাম্প্রদায়িকতার নামে সেকুলারিজম এর নামে বহু ভন্ডামি দেখেছি কিন্তু বাস্তবতা হচ্ছে দামাত ইসলাম যে কার্যক্রম করেছে তার কাজ প্রমাণ করে যে একমাত্র বাংলাদেশ দামাত ইসলামই বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল সেটা তারা প্রমাণ করেছে শুধু আজকে না অতীতে আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে সেই ব্যবস্থা করেছে আজকে আমাদের এই দেশের রাজনীতির কথা শুনলে মানুষের মধ্যে এই করে যে রাজনীতি করেন না বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাতি ইসলামী জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে প্রচলিত ধারা যে রাজনীতি সেই রাজনীতি মানুষ এখন চায় না এখন মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে এই দেশের আলেম ওলেমাদার দ্বারা ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চায় এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে রাজনৈতিক ক্ষমতা না তারা দেশের সেবা কি করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই সেবা করে ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না সেটা জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে এবং এই দেশ স্বামী প্রণবানন্দ বলছে যে এটা হচ্ছে নীতি আদর্শ এবং ধর্ম আধ্যাত্মিকতার দেশ আমরা চাই এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক এই দেশ আধ্যাত্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক তাহলে এই দেশ সৎ এবং আদর্শ মানুষ গড়ে উঠবে আমরা জামাত ইসলামের আগে দুইজন মন্ত্রীকে দেখেছি তাদের বিরুদ্ধে নানান অভিযোগ থাকতে পারে কিন্তু দুর্নীতির অভিযোগ আসে নাই আমি আজকে আসার পথে একজন বলছিল যে একজন চোর সে চোরও চায় না যে তার রুমের মধ্যে আরো দুইটা চোর থাক অসৎ তার চুরি করার জন্য চুরি না হয়ে যায় তো সেই কারণে বাংলাদেশের প্রতিটি মানুষ যে একটা সব আদর্শ এবং সৃষ্টিকতার আইন দ্বারা এই দেশ পরিচালিত হবে সেইটা চায় এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি ধন্যবাদ